আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার নতুন কিছু কন্ডম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে তিনটা কন্ডম আছে। তিনটা কন্ডমের কাজ কি এবং দাম কত এগুলো সব জানিয়ে দেব, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমাদের সাথেই। দেখুন, এটা হলো টপনস বা জাম্বু কনডম বলে। এটার গুণগত মান, এটা লম্বা পাবেন সাত ইঞ্চি, মোটা পাবেন পাঁচ ইঞ্চি, আর এটা হান্ড্রেড পার্সেন্ট সিলিকন এবং মেড ইন চায়না। দেখেন এটার এদিকে ভরাট পাবেন ছয় মিলি মোটা। আর এই যে লক সিস্টেম, লক সিস্টেম দেখেন কত সুন্দর হেভি, টানলেও ছিঁড়তে পারবেন না। এটা আমরা গ্যারান্টি দিয়ে থাকি বারো মাস। অনেকজনে প্রশ্ন করে কতদিন ব্যবহার করতে পারবো, ছিঁড়বে কিনা ফাটবে কিনা। দেখেন আমরা টানতে দেখাচ্ছি, এটা ছিঁড়বে নাকি ফাটবে দেখেন। আর লক সিস্টেম অনেক হেভি, এটা ভাই নিশ্চিন্তে বারো থেকে আঠারো মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন কোনো টেনশনবিহীন। আর এটা হলো জাম্বু কনডম ওয়ান ম্যাক্স ম্যান। আপনারা যে মানে দেখে নেবেন প্রোডাক্টের গায়ে ম্যাক্স ম্যান লেখা আছে, এটাই অরিজিনাল, একমাত্র অরিজিনাল প্রোডাক্টের গায়ে ম্যাক্স ম্যান লেখা থাকে। অনেকজনে মাল বলেন যে ভাই মাল কিনে প্রতারিত হয়েছি, বলছি একটা দেশে আর একটা, এমন আছে যে টাকা দিচ্ছি অথচ মালই পাঠায় নাই। ভাই তাদেরকে বলি ঠিক জায়গায় নক করেন, তাহলে আপনারা প্রোডাক্টগুলো পাবেন ঠিকভাবে। তো আমরা যেটা দেখাবো ইনশাল্লাহ সেটাই দেবো, এবং ভিডিওর সাথে মিলে মিলেই এরপরে পণ্য নেবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জের জন্য দুশো টাকা অগ্রিম নিয়ে থাকি, আর বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের হাতে দিবেন। দেখেন এটার কত সুন্দর কোয়ালিটি, এটা লম্বা পাবেন আট ইঞ্চি, আর এটা হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের প্রোডাক্ট এবং মেড ইন চায়না। এটার মধ্যে তিনটা কালার হয়, একটা কালার স্কিন কালার আর একটা হলো ব্ল্যাক কালার। যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। আর এটা হলো টপনস স্কিন কালার, এটা লম্বা পাবেন ছয় ইঞ্চি, মোটা পাবেন পাঁচ ইঞ্চি। আর এদিকে পুরুট পাবেন হলো ছয় মিলি। আর এদিকে দেখেন লক সিস্টেম, লক সিস্টেমটা কতটা হেভি, এক কথায় এটা খুবই গুণগত মানসম্পন্ন একটা প্রোডাক্ট। এক কথায় যে ভাইদের লিঙ্গ চিকন ছোট, দাম্পত্য জীবন আজকে অসুখী, মেলামেশায় সময় দিতে পারছেন না, স্ত্রীর কাছে বকাঝকা শুনতে হচ্ছে, ডায়াবেটিক্সের কারণে সময় দিতে পারছেন না, এটি ব্যবহারের মাধ্যমে, প্রত্যেকটা প্রোডাক্টের ব্যবহারের মাধ্যমে আপনি আপনার লিঙ্গকে ছয়, আট এবং সাত ইঞ্চি লম্বা করতে পারবেন, আর মোটা করতে পারবেন পাঁচ, চার, চার ইঞ্চি। এক কথায় বাঙালি নারীর প্রথম চাহিদা তার পার্টনারের লিঙ্গ হোক। আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দেখাতে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।